আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
জি।
আপনার নাম কি?
শমশের।
শমশের। বাসা কোথায়?
শৈলকুপা, ঝিনাইদহ।
ও, ঝিনাইদহ থেকে না?
জি জি জি।
আচ্ছা, আপনার তো অপারেশন হলো তাই না? কতদিন আগে অপারেশন হয়েছিল?
এই ১.৫ মাস আগে।
১.৫ মাস আগে। এখন কেমন আছেন আপনি?
জি, ইনশাল্লাহ সম্পূর্ণ ভালো।
স্বয়ংসম্পূর্ণ না?
হ্যাঁ এই যে হাত পা টাটানি, জিলকেনি, কামড়ানি, কোমরে কষ্ট হতো।
আগে কি অসুবিধা ছিল? কোমরে ব্যথা হতো, হাঁটতে চলতে কষ্ট হতো আপনার না? পা ভারী হয়ে আসতো।
এখন সম্পূর্ণ ভালো ইনশাল্লাহ।
সম্পূর্ণ ভালো না?
জি।
আচ্ছা, কতদিন ধরে আপনি এই সমস্যা নিয়ে ভুগছেন?
এটা হয়েছে আমার আরও ২০-৩০ বছর আগে, কিন্তু হালকা ছিল। বর্তমানে ৪ বছর মতো খুবই সমস্যা ছিল বেশি, মানে আর এই ২ বছর হলো মানে খুব কষ্টের উপরে চলাফেরা করতাম,
৪ বছর বেশি ছিল না? ২ বছরে অনেক বেশি কষ্ট হয় নাকি?
খুবই বেশি, মানে রাত দিন ২৪ ঘন্টা খুব জ্বালা যন্ত্রণা, ব্যথা, টাটানি, জিলকেনি।
খুবই বেশি। আচ্ছা আচ্ছা।
বাসায় থেরাপি পর্যন্ত ছেলে কিনে পাঠাইছে এখান থেকে, থেরাপি
বাসায় থেরাপিও?
বাসায় থেরাপিও দিচ্ছি আপনার, আমি মেশিন কিনে নিয়ে বাসায় থেরাপি দিচ্ছি আপনার, যে একটু
পর্যন্ত অনেক দিন, হ্যাঁ থেরাপি দেওয়া হয়েছে।
আচ্ছা, ৪ বছর ধরে।
ভালো। জি
হ্যাঁ,
তো ৪ বছরের অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করবেন আপনি একটু? করেন তো।
জি অবশ্যই ইনশাল্লাহ। আমাদের আল্লাহর অশেষ রহমত আপনার সাথে যে কোনো একটা সাক্ষাৎ হয়েছে, সাক্ষাৎ হয়ে আমার বাবা এখন সম্পূর্ণ সুস্থ আপনার দোয়ায়।
আলহামদুলিল্লাহ।
এবং আমি এর জন্য অনেক ডাক্তারের পিছনে অনেক অর্থ ব্যয় করছি, ঢাকাতে অনেক বড় বড় হসপিটালে গেছি, কিন্তু সেখানে যে আমি সঠিক কোনো রেজাল্ট পাই নাই। মেডিসিন দিচ্ছে, খাইছে, আবার দেখা যাচ্ছে আপনি মেডিসিনের জন্য ওই 15 দিন এক মাস ভালো থাকছে, কিন্তু পূর্বের যে আগে যন্ত্রণা তার দ্বিগুণ হয়ে আরও ফেরত যাচ্ছে।
না খালি বলে
সবসময়
জি জি ভালো হবে, ভালো হবে, কিন্তু
ডাক্তারে বলে যে না আপনার কোনো রোগ নাই, কোনো রোগ
রোগ নাই?
না, কিন্তু শেষ
নাই, হ্যাঁ
আচ্ছা।
আপনার কাছে আসার পরে আপনি আমাদের একটা এমআরআই রিপোর্ট দেখে একটা বলছেন যে এইটা এইভাবে করলে ভালো হবে,
কোনো রোগ নাই।
হ্যাঁ হ্যাঁ।
ইনশাল্লাহ সার্জারির মাধ্যমে একটা অপারেশন করে দিচ্ছেন। খুবই ছোট্ট একটা অপারেশন, কিন্তু সারা জীবনে লাইফ সুস্থতা থাকার একটা
সুস্থ একটা ইয়ে নিয়ামত পাইছেন আর কি।
নিয়ামত আল্লাহ দিছে এবং ভালো।
আপনার কিভাবে অপারেশন হলো? এন্ডোস্কোপের মাধ্যমে?
এন্ডোস্কোপের মাধ্যমে একদম ফোঁটা করে
একদম ফুটা করে না?
হ্যাঁ,
আপনার এন্ডোস্কোপের মাধ্যমে করা হয়েছে। এটা বাংলাদেশে আমার দ্বিতীয় কোনো ডাক্তারে বলে নাই যে এভাবে করতে হবে।
আচ্ছা
সবাই বলছে আপনার কোমর কাটতে হবে, 4টা স্ক্রু নাট লাগাইতে হবে, ব্যয়বহুল খরচ, কিন্তু সেটা এখানে দেখলাম যে ওরকম খরচ না, এবং রুগী রাত্রে করছেন, সকালে গাড়িতে উঠে চলে গেছে, হাঁটতে হাঁটতে
আচ্ছা।
6 ঘন্টা, 6 ঘন্টা পরে চলে গেছে,
চলে গেছে 6 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ।
ও,
6 ঘন্টা পরে,
মানে আমাদের কল্পনা করতে পারি না
৬ ঘন্টা।
6 ঘন্টা। হ্যাঁ,
যে এই অপারেশনটা এত মেজর অপারেশনটা যে করার পরে রুগীটা সুস্থ হয়ে জীবনযাপন করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অপারেশন তো ধরেন 11টায় শেষ হলো আপনার, সকাল 10টায় তো ইনশাল্লাহ আমি নিলিস হয়ে গেলাম।
হ্যাঁ, রাত্রে ১১টায় শেষ হয়েছে
হ্যাঁ,
জি
আর সকালে ১১টায় ছুটি।
না সকাল 10টার সময় এখান থেকে ছুটি।
ও, ১০টা
বাসে, তবে অ্যাম্বুলেন্সে না, বাসে গেছে,
হ্যাঁ, তাও বাসে,
বাসে গেছেন না?
বাসে গেছে।
বাসে আবার
জি জি জি
আচ্ছা
বাড়িতে ওখান থেকে 6 কিলো রাস্তা ভ্যানে গেছি, আবার ভ্যানে
ও ভ্যানেও গেছেন ওখান থেকে?
জি ইনশাআল্লাহ।
গেছি ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো অসুবিধা হয়নি।
তা তো আল্লাহ পাকের রহমতে কোনো সমস্যা নেই।
না, এখন কোনো ব্যথা যন্ত্রণা কামড়ানি কোনো কিচ্ছু না। এখন একদম একটা বাচ্চা যেভাবে চলাফেরা করে আমার বাবা ঠিক সেভাবে চলাফেরা করতেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো বিষয়।
হ্যাঁ, আমি যে বড়, আমার গাড়িতে দুটো গাড়ি, খুব বড় বড় গাড়ি, আমি দুটো গাড়ি চালাই বেড়াই একভাবে।
ও গাড়িও চালান আপনি?
হ্যাঁ,
পাওয়ার টিলার চালাইতেছে, রাইস মিল চালাইতেছে,
6 মিল চালাই, 6 মিল চালাই না, মিথ্যা কথা বলে লাভ
জি
হ্যাঁ,
নেই।
গরুর খামার আছে,
মানে এই যে অপারেশনের, হ্যাঁ,
সব কাজ করতে পারেন।
সব কাজ করতেছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
এখন সব করতে পারি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমরা আপনি 6 সপ্তাহ পর আসতে বলছেন, আপনার লগে যা সাক্ষাৎ করতে যাচ্ছি যে আমাদের পেশেন্ট ভালো আছে, আপনার জন্য কোনো টেনশন না করেন যে কোথায় গেলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের কোনো মেডিসিনও দরকার নেই, কোনো সেবাও দরকার নেই, তো জাস্ট আপনার লগে সাক্ষাৎ করতে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ। একটু দেখান তো কাটা জায়গাটা কই?
এই যে জায়গায়, হ্যাঁ হ্যাঁ, দুটো
ওই যে দুইটা ফুটা কালো না?
জি।
ও তো বোঝাই যায় না তো, না?
দুই সাইডে দুটো, না না না, বোঝা যায় না। হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমাদেরকে হেঁটে হেঁটে একটু দেখান তো, একটু আসেন,
একদম ভালো,
হাঁটেন।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একদম।
তো আপনাকে ধন্যবাদ চাচা আমার এখানে আসার জন্য।